Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম রবিবারের দ্বীপ্রহরে, জিরো আওয়ার রাদার। এখন জানেন, ভারতবর্ষে যত অভিনেতা অভিনেত্রী এসেছিলেন তার মধ্যে মহিলারা পাগল ছিলেন এক অভিনেতার ব্যাপারে, তার নাম রাজেশ খান্না। এবং রাজেশ খান্নার জীবনে অন্তত 5 থেকে 6 জন মহিলা এসেছিলেন ডিম্পলকে নিয়ে, যাদের সঙ্গে তিনি একেবারে সহবাস করেছেন। তার মধ্যে এক বিখ্যাত ব্যবসায়ীর স্ত্রীও রয়েছেন পরবর্তী অধ্যায়ে। এবং রাজেশ খান্নার একটা প্যাশন ছিল, সারা জীবনে কোনো মহিলা দ্বারা রাজেশ খান্না সুখী হতে পারেনি শেষ দিন অবধি। ক্যান্সারে মারা গেলেন, এত তাড়াতাড়ি যাওয়ারও কথা ছিল না। পরে জানা গেল তার রাশিচক্র দেখে তার শুক্র খুব উইক। তো এখানে অনেকেই প্রশ্ন করেছে শুক্র স্ট্রং বলেই তো মহিলারা এসেছিল। আমি জানি না, এটা পণ্ডিতেরা বলতে পারবেন, সেরকম পণ্ডিত তো খুব একটা পাওয়া যায় না, কিন্তু আমাদের সঙ্গে আছেন গোপাল ভট্টাচার্য, আপনি আমার নমস্কার নেবেন
দেখুন, শুক্র যদি বেশি পাওয়ারফুল হয়, রাজেশ খান্নার ছকে শুক্র কিন্তু উইক নয়।
তাহলে।
শুক্র যদি বেশি পাওয়ারফুল হয় তাহলে সে একাধারে আর্টিস্ট হবে বেশ, খুব পাওয়ারফুল, খুব খুব পাওয়ারফুল, হেভি পাওয়ারফুল।
আচ্ছা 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 আচ্ছা,
শুক্র যদি খুব বেশি পাওয়ারফুল হয়, একাধারে সে আর্টিস্টও হবে আর অন্যধারে তার সেক্সুয়াল ডিজায়ারও বিশাল হাই হবে।
হুম, হ্যাঁ দুটোই তো হয়েছিল।
হ্যাঁ, সেজন্য উইক নয়।
হুম,
উইক, শুক্র উইক হলে আলাদা জিনিস। বেশিরভাগ সিনেমা জগতে দেখবেন সবই কিন্তু যৌন ঘটিত ব্যাপার, অনেকেই কিন্তু জড়িত বেশিরভাগ সিনেমা জগতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং দেশে বিদেশে সব জায়গায়,
এর সিনেমা জগতের মধ্যে এটা বেশি সব জায়গায়, শুধু আমাদের বলিউডের মধ্যে নয়, হলিউড সব জায়গায়।
সব জায়গায়।
তো এইটা হয় তার কারণ হচ্ছে যাদের শুক্র যত স্ট্রং হবে তাদের মধ্যে আর্টিস্টিক কোয়ালিটি যেমন আসবে, তাদের মধ্যে যৌন চাহিদাটাও বেশি হবে। এখন অনেকে বলবেন অনেক তো এমন আর্টিস্ট রয়েছে যে তাদের শুক্র খুব পাওয়ারফুল না হলে তো সে তো কোনোদিন বড় আর্টিস্ট হতে পারে না, বড় জায়গায় যেতে পারে না।
কিন্তু তাহলে এমন তো আর্টিস্ট আছে যে খুব বড় মাপের শিল্পী, কিন্তু তারা সেইভাবে কোনো কেলেঙ্কারি বা যৌন কেলেঙ্কারি বা সেক্সুয়াল কেলেঙ্কারিতে জড়ায়নি। কেন?
হ্যাঁ,
শুক্র উচ্চস্থ হওয়া সত্ত্বেও লগ্নের ওপরে যে যাদের বৃহস্পতির দৃষ্টি থাকবে তাদের চারিত্রিক দৃঢ়তা বজায় থাকবে, তখন তাদের মধ্যে নারী ঘটিত গোলযোগ এগুলো আর আসবে না, আর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু শুক্রর অন্য সাইডে তাদের নাম ফেম বাড়বে।
শুক্র অন্য সাইডে নাম ফেম বাড়বে। আর কি শুক্র তঙ্গস্থ, কিন্তু লগ্নের উপরে শনির দৃষ্টি রয়েছে, তখন তাদের মধ্যে প্রবল যৌনাকাঙ্ক্ষা এবং একাধিক নারীর সঙ্গে তাদের সম্পর্ক তৈরি করবে।
না, আপনি তো বললেন যে রাজেশ খান্না দুটোই স্ট্রং ছিল, আমি জানতাম না, আপনি এগুলো ভালো বলবেন।
আর শনির দৃষ্টিতে
সেটা কি নেগেটিভ হয়েছে ওর পক্ষে?
না, ওই যে শুক্র একদিকে স্ট্রং কিন্তু লগ্নের উপরে শনির দৃষ্টি, সেই জন্য হয়েছে।
ও আচ্ছা, হুম হুম
কিন্তু শুক্র একদিকে স্ট্রং আর লগ্নের ওপরে বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে তাদের চারিত্রিক এটা মানে মহিলা ঘটিত ব্যাপার বা আদার্স কোনো ব্যাপার তারা এগোবে না। এটা এই জন্য দেখুন আমাদের কাছে না অনেকে জটক বিচার করতে আসে যে বিয়ের আগে আপনার হবু বৌমা বিয়ের আগে 8টা প্রেম করে বসে আছে, তারপরে আপনার ছেলের সঙ্গে বিয়ে ঠিক হচ্ছে, আপনি নিজেও জানেন না।
হুম হুম
হ্যাঁ, আপনি জটক না দেখে মেয়েটাকে দেখতে সুন্দর বা ছেলেটাকে দেখতে সুন্দর, আপনি বিয়ে দিয়ে দিলেন। ছেলেদের চার্টে যদি লগ্নের ওপরে বৃহস্পতির দৃষ্টি না থাকে বা বৃহস্পতির প্রভাব না থাকে, সেই ছেলেরা কখনোই চারিত্রিক দিক থেকে দৃঢ় হবে না, একাধিক মহিলার সঙ্গে তাদের সম্পর্ক থাকবে।
খারাপ হবে। হুম,
আর তার সঙ্গে যদি শুক্র মঙ্গল শনি একসঙ্গে জুড়ে গেল তো ব্যাস, বিয়ের পরেও দেখা যাবে একাধিক, একটা নয়, আজকে এই মেয়ে, কালকে ওই মেয়ে, কালকে ওই মহিলাই চলতে থাকবে এবং ম্যারিড লাইফ ডিস্টার্ব হবে। আর যদি জন্মকুষ্ঠিতে মেয়েদের ছকে যদি দেখা যায় যে লগ্নের ওপরে বৃহস্পতির কোনো দৃষ্টি নেই, কিন্তু শুক্র শনি মঙ্গল একত্রে বা শুক্র শনি রাহু একত্রে, সেই মেয়েরও চরিত্র বলতে কিছু থাকবে না।
ও হ্যাঁ, এগুলো তো দেখা যায়।
একাধিক প্রেম করবে, একাধিক ইয়ে করবে, তারা ওই সমাজের নাম সম্মান এইসব ডরায় না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বদারই করবে না,
আজকালকার দেখছেন ফেসবুকের ভিউয়ের জন্য, ইউটিউবের ভিউয়ের জন্য কিছু মহিলা, আমি তো ব্লক করে দিই ওই পেজগুলোকে অল টাইম।
কি করছে আর না করছে
অনেক সময় আমার ইয়েতেও চলে আসে বাচ্চাদের।
চিন্তা কর।
আজকে দেখুন বাচ্চারা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই সমস্ত মোবাইল কি কি না করছে মহিলারা ভিউ পাওয়ার জন্য, হ্যাঁ, ফেসবুকে এবং ইউটিউবে। তো সুতরাং এই শুক্র হচ্ছে এমন একটা গ্রহ, এই শুক্র গ্রহটা আমাদের বৈবাহিক জীবনে শান্তি আসবে কিনা, ভালো বিয়ে হবে কিনা, বিবাহিত জীবন সুখের হবে কিনা, সেটা জানায় হচ্ছে আপনার জন্মকুষ্ঠিতে আপনার ছেলে বা মেয়ে বা আপনার জন্মকুষ্ঠিতে শুক্র কি জায়গায় আছে তার উপরে।
তাহলে এই
এখন অনেকে অনেক বাজে সম্পর্ক থেকে বেরোতে চায় কিন্তু তারা বেরোতে পারে না, সেটাও ডিউ টু শুক্র।
আবার তাদেরকে খোঁচায় বোধহয়।
একটা রিলেশনের মধ্যে জড়িয়ে আছে প্রায় 5-6 বছর 10 বছর ধরে, কিন্তু মাঝখানে সুতোর মতো ঝুলে রয়েছে, বিয়ে হচ্ছে না, বিয়েতে পর ইয়েতে হচ্ছে, কিন্তু সেখান থেকে বেরিয়েও আসতে পারছে না দীর্ঘদিন ধরে।
হুম হুম
সেটাও দেয় শুক্র। আবার এই তৃতীয় সম্পর্কের কারণে, প্রেমের কারণে গোলাগুলি চলে গেল, আত্মহত্যা হলো, খুনোখুনি হলো, এগুলো শুক্রের নেগেটিভিটির কারণে আসে।
হ্যাঁ হ্যাঁ
সেজন্য আমাদের জন্মকুষ্ঠিতে আমাদের যারা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে তাদের শুক্র পাওয়ারফুল থাকা বা শুক্র ভালো কি খারাপ রয়েছে সেটা জানা একান্ত জরুরি। শুক্র যদি খারাপ থাকে তাহলে ছেলেমেয়েরা অল্প বয়সেই তারা এই সমস্ত বাজে সম্পর্ক, বাজে বন্ধুবান্ধব, বাজে জায়গায় যাতায়াত, এগুলোতে তারা জড়িয়ে পড়বে। যারা আমার অনুষ্ঠান দেখেন, আমি জানি তারা আধ্যাত্মিক প্রকৃতির লোক, তারা ভগবানকে বিশ্বাস করে এবং তারা সৎভাবে চলতে চায়। তো সেই জন্য শুক্রটাকে খুব বিশেষ দরকার। এমন একটা ছেলেকে চুজ করলো বা বিয়ে করলো, বিয়ের কিছু দিন যেতে না যেতে সারা জীবন তাকে তার মানসিক কষ্ট যন্ত্রণা সহ্য করতে হলো। তো সেই জন্য জন্মকুষ্ঠিতে শুক্র হচ্ছে একটা বিরাট ভাইটাল ব্যাপার।
সেরকমই আপনার এক ভক্ত,
হ্যাঁ,
তার নাম হচ্ছে শুভ মালিক। এর মানে খুব প্যাথেটিক ছেলেটির, এরকম চক্করে পড়েছে কিনা আপনি ক্যালকুলেট করে বলতে পারবেন। তার জন্ম হচ্ছে কি 19/12/1995, হ্যাঁ 19শে ডিসেম্বর 1995, সময়টা হচ্ছে কি 8:20 PM।
1912, হ্যাঁ হ্যাঁ, 8:20 PM, হ্যাঁ, জন্মস্থান, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, জন্মস্থান কলকাতা। এর খুব প্যাথেটিক ব্যাপারটা হচ্ছে বিয়ের 14-15 দিনের মাথায় এর বউ একে ছেড়ে চলে যায়। আচ্ছা, এখানে কিন্তু স্টোরিটা শেষ না। এর বউ একে বেধড়ক পিটিয়ে,
মানে বউ পিটিয়েছে হাজবেন্ডকে।
বউ পিটিয়েছে বরকে, পিটিয়ে রইল ঝোলা চললো ভোলা করে তিনি চলে গেছে।
হ্যাঁ, আমরা সাধারণত দেখি উল্টো কেস হয়, বউ পিটিয়েছে হাজবেন্ডকে
হ্যাঁ, উল্টো কেস না, এটা হয়েছে, বউ পিটিয়েছে এই শুভ মালিককে, পিটিয়ে চলে গেছে
14 দিনের মাথায়।
14 দিনের মাথায়।
এখন কি প্রশ্ন,
এখন প্রশ্নটা হচ্ছে কি করব, what I will do.
এটা মনে হয় আমার ইউটিউবে বুধবার, লাস্ট বুধবারে যে আমার প্রোগ্রাম আমার, হ্যাঁ আচ্ছা শুনুন একটা কথা বলি, অনেকে ফেসবুকের আমার যে ফেসবুক যে পেজ রয়েছে যেটা হচ্ছে অ্যাস্ট্রোলজার গোপাল ভট্টাচার্য, এটা দিলেই আমার ফেসবুক পেজটা দেখা যাবে।
হ্যাঁ, ওখান থেকে কালেক্ট করা আমার।
ফেসবুকে সার্চ করবেন অ্যাস্ট্রোলজার গোপাল ভট্টাচার্য। আর ইউটিউবে সার্চ করলে আমার কোন চ্যানেল পাবেন, Gopal Bhattacharjee Mantra, MANTRA।
এটা ইউটিউবে।
আর ভট্টাচার্য বানানটা কিন্তু খেয়াল রাখতে হবে, YA নয়, আমার বানান স্পেসে BHATTACHARJEE। হ্যাঁ, এখন তো গোপাল ভট্টাচার্যের নামে দেখছি 8-10 জন জ্যোতিষী হয়ে গেছে।
কোথায় এলো?
হ্যাঁ, ও হয়েছে, সব গোপাল ভট্টাচার্য হয়ে গেছে, পেপারে দিচ্ছে, বিভিন্ন জায়গায় দিচ্ছে, সব গোপাল ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেকে বলছে স্যার আমি তো গোপাল ভট্টাচার্য ভেবে ওনাকে দেখিয়ে এসেছি, তারপর দেখছি আপনার মতো তো দেখতে নয়, অন্যজনের মতো, হ্যাঁ সে পালিয়ে এসছে।
কেলেঙ্কারি তো ভেঙে চলে এসছে।
তো এরকম ঘটনা আকসার ঘটছে এখন। তো যাই হোক, এবং আমার নাম দিয়ে আবার কিছু ডুপ্লিকেট পেজও তৈরি হয়ে গেছে ফেসবুকে।
সেটা আরো ডেঞ্জারাস, সেটা খুব খারাপ।
হ্যাঁ, তো সুতরাং আমার আসল পেজটা দেখবেন, আমার অনেক ভিউয়ার্স, প্রায় 112K viewers রয়েছে ফেসবুকে, এবং ইউটিউবের দেখবেন 5,46,000 ভিউয়ার্স সাবস্ক্রাইবার রয়েছে আমার ইউটিউবে।
হুম হুম। ইউটিউবের সাবস্ক্রাইবার রয়েছে।
তো সেই কারণে সেইটা দেখে আপনারা পেজটা দেখবেন। আর এখানে যারা অনেক সময় টেলিফোনের লাইন পান না, তারা আপনারা কমেন্ট করেন, আর একটু লাইক কমেন্ট তো করতে হবে, শুধু তো নিজের ব্যাপার নিয়ে জানলে হবে না, কেমন লাগে প্রোগ্রাম, কি নিয়ে শুনতে চান সেগুলো তো শুনতে পারলে আমার ভালো লাগে।
হুম, নিশ্চয়ই।
তো আপনারা অনেকে কি করে, শুধু একটু ডেট অফ বার্থ দিয়ে ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে জানতে গেলে এখন অনেকে বলে স্যার আমার তো ডেট অফ বার্থ নেই, আমরা কি করব? ডেট অফ বার্থ না থাকলে পামিস্ট্রি এবং হোরারি, হাত দেখে এবং হোরারি করেও বিচার করা যায়। সেটার জন্য আপনাকে চেম্বারে বা অনলাইনে যোগাযোগ করতে হবে।
না সেটা তো আর ইয়েতে সম্ভব না, ওই ফেসবুকে তো সম্ভব না।
সেটা ফেসবুকে তো আপনার এখানে সম্ভব নয়। এখানে জানতে গেলে আপনাকে পরিষ্কার আপনার নাম, আপনার জন্ম তারিখ, ইংরাজি তারিখ, হ্যাঁ ইংরাজি তারিখ, অর্থাৎ জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, এটা পরিষ্কার দিতে হবে। দিয়ে আপনাকে পার্টিকুলার কোয়েশ্চেন করতে হবে, তবে আপনি কিন্তু আমার কোয়েশ্চেনে আমার এখানে কিন্তু উত্তর পাবেন।
হুম, একদম একদম।
এখন এই যে বললেন যে আজকে শুভ মালিক কেন দেখি কি কি কারণে হয়েছে, কি অবস্থা, কি হবে, 14 দিনের মাথায় বউ মারধর করে একে পালিয়ে গেছে।
শুভ শুভ মালিক।
মঙ্গলবার জন্মবার, কর্কট লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণ, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, লগ্ন অশ্লেষা, এমনি লগ্ন অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র হচ্ছে সাপের কুণ্ডল, অশ্লেষা নক্ষত্রে লগ্ন গেলে একটু ভোগান্তি বেশি হয়। রবিও সেই কেতুর নক্ষত্রে, মূলা নক্ষত্রে চলে গেছে, বৃহস্পতিও মূলা নক্ষত্রে বসে রয়েছে, that is কেতুর নক্ষত্রে। সুতরাং কেতুর প্রভাবে প্রভাবান্বিত এই চার্টটা দেখুন, লগ্নে কোনো গ্রহ নেই, এই যে দেখুন লগ্নে কোনো গ্রহ নেই, বিবাহ স্থানে দেখুন সপ্তম স্থানে পীড়িত শুক্র। আমি একটু আগে কি বলছিলাম, শুক্র যদি ভালো থাকে বিবাহ স্থানে ভালো বিয়ে দেবে, আর শুক্র যদি পীড়িত থাকে তাহলে সেই বিবাহিত জীবন সুখের হবে না।
হুম হুম।
শুক্র এখানে প্রবল ড্যামেজ। ওয়াই? শুক্র তো শনির ঘর, সপ্তমে বসে আছে, তার কেন ড্যামেজ? শুক্র এখানে রয়েছে সোজা কথায় উত্তরাষাঢ়া নক্ষত্রের একদম প্রথম চরণে, মানে মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম চরণ বলবো না, কারণ প্রথম চরণটা উত্তরাষাঢ়া নক্ষত্রের কি বলে ধনুরাশিতেই পেয়ে যায়। শুক্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রের একদম কি বলে 3 ডিগ্রি 32 মিনিট, মানে 3 20 46, তাই তৃতীয় চরণে। এখন উত্তরাষাঢ়া নক্ষত্রের তৃতীয় চরণ এবং চতুর্থ চরণ শুক্রের জন্য ভেরি ডেঞ্জারাস।
সেখানে শুক্র কোনোদিন ভালো ফল দেবে না।
সেটা এর হয়েছে। হুম।
শুক্র যাদেরই শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রের মকর রাশিতে তৃতীয় চরণে এবং চতুর্থ চরণে থাকবে, তাদের ম্যারিড লাইফে কোনো না কোনো সমস্যা আসবে।
এ যদি ধরুন এ তো 30 বছর বয়স, 95 যখন বলছে, তো ধরুন আরেকটা বিয়ে করলো, সে হয়তো প্যান্ট জামা খুলে নিয়ে ছেড়ে দেবে,
হ্যাঁ, না, এই বিয়েটা টিকবে না, এটা 100%,
এটা ঠিক তো না।
এটা টিকবে না। এই যে সবে তো গেছে, সবে গেছে বলছে, 14 দিন হয়েছে, 14 দিন মানে 14 দিন ছিল, বলছে সবে গেছে।
হ্যাঁ, সবে গেছে, সবে গেছে।
এই বিয়েটা মোদ্দা কথা হচ্ছে, এটা মনে হয় গত বুধবার আমার যে ইউটিউব চ্যানেলে এই কোয়েশ্চেনটা এসেছিল আমার অফিস থেকে, হ্যাঁ আপনি যেটা কালেক্ট করেছেন।
হুম হুম হুম। আমি ওখান থেকে কালেক্ট করেছি। হ্যাঁ।
তো সুতরাং যে এই বিয়েটা প্রথম কথা হচ্ছে টিকবে না। 2 নম্বর হচ্ছে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রের চতুর্থ চরণ, এই তৃতীয় চরণে রয়েছে। যদি বিয়ে না দিতে পারেন অত্যন্ত ভালো, আর যদি বিয়ে দেন তাহলে আপনাকে কিন্তু এই শুক্রের যথাযথ প্রতিকার প্রতিবিধান করে বিয়ে দিতে হবে। নচেত দ্বিতীয় বিয়েও যদি হয় সেও 6 মাসের বেশি টিকবে না। শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রের তৃতীয় চরণে বা চতুর্থ চরণে থাকলে এটাকে আমরা বলি সর্পশীর্ষ, সাপের ওপরে বসে আছে সে, সাপের ওপরে, বিষাক্ত সাপের ওপরে বসে আছে, যে কোনো সময় ছোবল খাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই ঘটনাই ঘটেছে। সেই জন্য বিয়ের আগে শুক্রের পজিশন এবং জটক বিচার, কেন বিয়ে হয় না, বিয়েতে কেন বাধা আসে, ডিউ টু শুক্র। এই যে শুক্র 26 তারিখ থেকে বৃশ্চিক রাশিতে চলে যাচ্ছে, কোন কোন রাশির কি হবে? মেষের ক্ষেত্রে রাশির অষ্টমে যাচ্ছে, দ্বিতীয় পতি সপ্তম পতি, সুতরাং বিবাহিত জীবনে কোনো রকম ডিস্টার্ব বা কোনো রকম সমস্যা আসবে মেষ রাশি দাম্পত্য জীবনে, অথবা পার্টনারের শরীর নিয়ে ভুগবে।
আসবে। ওকে।
বৃষ রাশি রাশির সপ্তমে যাচ্ছে, রাশাধিপতি এবং সপ্তমপতি, সুতরাং দাম্পত্য জীবনে এখানেও বৃষরাশি জাতক বা জাতিকাদের কিছু জটিলতা, অশান্তি এগুলো দেখা যাবে। এখন বলবেন কেন? কারণ হচ্ছে জন্ম রাশি রাশাধিপতি হচ্ছে, অর্থাৎ 1 নম্বর ঘরের মালিক হচ্ছে শুক্র, আর বিয়ের ক্ষেত্রে শুভ ঘর হচ্ছে 2, 7, 11 এবং 5, পঞ্চম ভাব। 2-এর দ্বাদশ হচ্ছে 1, দ্বিতীয় যেমন 2, 7, 11 থেকে বিচার করা হয় বিয়ে হবে কিনা দ্বিতীয় সপ্তম একাদশ ভাব থেকে, তেমন লগ্ন বা প্রথম ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব থেকে বিচার করা হয় ডিভোর্স আছে কিনা সেই ছেলেটার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও তো একটা জরুরি ব্যাপার।
তো এই যে 1 নম্বর হাউস চলে আসছে মানে বিবাহিত জীবনের ডিস্টার্ব। মিথুন রাশির কী হবে? 6, 5, 12, অর্থাৎ রাশি ষষ্ঠে যাচ্ছে, 5, 12 শরীরটা ভোগাবে।
আচ্ছা,
শুক্রের কি রোগ দেয়? শুক্র কি দেয়? শুক্র দেয় কিডনির প্রবলেম, শুক্র দেয় ডায়াবেটিসের সমস্যা, লোয়ার অ্যাবডোমেনের সমস্যা, মহিলাদের ক্ষেত্রে লোয়ার যে সমস্ত প্রবলেম রয়েছে সেই সমস্যা।
লোয়ার অ্যাবডোমেনের হুম, পিরিয়ডিক্যাল বা আদার্স।
সুতরাং এই যে শুক্র যে 26শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত থাকবে, মিথুন রাশির শরীরটা এই সময় এই সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা দেখা দিতে পারে, ইউরিনারি প্রবলেম ইত্যাদি। কর্কটের ক্ষেত্রে কি হচ্ছে? জন্মরাশির পঞ্চমে চলে যাচ্ছে, চতুর্থপতি এবং একাদশপতি, সুতরাং শিক্ষায় সফলতা, হ্যাঁ, কোনো প্রেমে সফলতা, কর্মক্ষেত্রে উন্নতি কিছুটা, বেশ কিছুটা দিতে পারে এই কটা মাসের মধ্যে। সিংহের ক্ষেত্রে কি হচ্ছে, রাশির চতুর্থে যাচ্ছে, তৃতীয় পতি এবং দশমপতি। চতুর্থের থেকে কি বিচার করা হয়? সুখের বিচার করা হয়। তৃতীয় থেকে কি বিচার করা হয়? নতুন যোগাযোগের বিচার করা হয়। সুতরাং এই সময় যে শুক্র যতদিন বৃশ্চিক রাশিতে থাকবে, সিংহ রাশির বিজনেসের ব্যাপারে হোক বা চাকরির ব্যাপারে হোক, নতুন কোনো যোগাযোগ, নিউ কমিউনিকেশন, নিউ কিছু তৈরি হতে পারে। এবং এই সময় সিংহ রাশি যাদের বিয়ে হয়নি, তারা যদি বিয়ের ব্যাপারে পত্রপত্রিকা বিজ্ঞাপন দিতে দেয়, সেক্ষেত্রে শুভ হবে। কন্যা রাশির কি হবে? কন্যা রাশির রাশির তৃতীয় শুক্র যাচ্ছে, দ্বিতীয় পতি এবং নবমপতি। তা কন্যা রাশির ক্ষেত্রে কি হবে? নতুন ধরনের যোগাযোগ তৈরি হবে। কন্যা রাশির ক্ষেত্রে এই সময় বিয়ের ব্যাপারে বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে শুভ শুভ সময়। আর্থিক দিক থেকে কোনো সৌভাগ্য আসতে পারে এই শুক্রের এই 26শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর। তুলার ক্ষেত্রে কি হবে? তুলার ক্ষেত্রে ভালো হচ্ছে না। রাশির দ্বিতীয় তো ভালো শুক্র, দ্বিতীয় শুক্র থাকলে খুব ভালো গলা, গানের গলা হয়, সে বড় সঙ্গীত শিল্পী হয়, খুব মিষ্টভাষী হয়, যাদের রাশি লগ্নের দ্বিতীয় শুক্র থাকে। কিন্তু এখানে শুক্র রাশির দ্বিতীয় চলে গেলেও রাশাধিপতি এবং অষ্টমপতি হচ্ছে, সুতরাং আর্থিক কোনো ধরনের সমস্যা বা আর্থিক কোনো ধরনের বিপত্তি বা অর্থ ক্ষতির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির কী হবে? রাশির ওপরে শুক্র যাচ্ছে, সপ্তমপতি এবং দ্বাদশপতি হয়ে যাচ্ছে, সুতরাং বৈবাহিক জীবনের সমস্যা, ব্যবসায় সমস্যা, এই জিনিসগুলো দেখা যায়, বহু ব্যয়ের যোগ, এই সমস্যাগুলো দেখা যাবে। ধনুর ক্ষেত্রে কি হবে? ধনুর দ্বাদশে যাচ্ছে, ধনুর that is ব্যয়ভাবে যাচ্ছে, ষষ্ঠপতি এবং একাদশপতি। সুতরাং ষষ্ঠ সেই ক্ষেত্রে কী হবে? ব্যয় বাড়াবে, খরচা বাড়াবে, রোগ বাড়াবে, শরীর ভোগাবে, এই জিনিসগুলো হবে, প্রেমের সম্পর্ক ব্যাপারে ভোগাবে। মকরের ক্ষেত্রে কি হচ্ছে? মকরের একাদশে যাচ্ছে, পঞ্চমপতি এবং দশমপতি, সুতরাং কি বলে, প্রেমের ব্যাপারে জটিলতা, প্রেমের ব্যর্থতা, প্রেমের বিফলতা, এগুলো আবার উল্টো দিক থেকে কোনো ধরনের ফাটকায় লাভ হতে পারে মকরের, মানে দুটোই রয়েছে মকরের ক্ষেত্রে, কিছু টাকা পয়সা পেয়ে গেল।
হঠাৎ করে কিছু টাকা পয়সা পেয়ে গেল বা কিছু পেয়ে গেল।
কুম্ভের রাশির দশমে যাচ্ছে, চতুর্থ এবং নবমপতি হয়ে, সুতরাং কর্মের শুভ কিছু করবে, নতুন কোনো কর্মের যোগাযোগ আসবে, কর্মের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করবে। মীন রাশির ক্ষেত্রে নবমে যাচ্ছে, তৃতীয় পতি এবং অষ্টমপতি হয়ে থাকছে। মিনের ক্ষেত্রে দূর ভ্রমণের যোগ রয়েছে, কিন্তু ভ্রমণকালে বিপত্তি। এই শীতকালে অনেকে ঘুরতে যায়। মীন রাশির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যারা এই সময় ঘুরতে যাবে তারা কিন্তু ছোট ভ্রমণকালে বিপত্তি, অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, এগুলোর কিন্তু যোগ রয়েছে, সেই দিক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। এই হচ্ছে শুক্র যে বৃশ্চিকে পরিবর্তন হচ্ছে তার ফল। আর আমি জানিয়ে দিই যে এখন দেখুন এই কীর্তিমুখটা, এই পুরো নভেম্বর মাস জুড়ে এই কীর্তিমুখটা প্রত্যেক যে আপনি অনলাইনে দেখান বা যারা আসতে পারছেন না তারা হোয়াটসঅ্যাপে আপনার আমার সঙ্গে ভিডিও কলিংয়ে কথা বলতে পারেন, তারা এটা কিন্তু উপহার হিসেবে পাবেন। এটা কিন্তু মেটালের, এটা কিন্তু কোনো প্লাস্টিকের না, that is metal, হ্যাঁ মেটালের।
হ্যাঁ,
এবং এইটা বাড়িতে কীর্তিমুখ বাড়িতে যে কোনো মন্দিরে, আপনি দেখবেন বাইরে কীর্তিমুখ থাকে, কেদারনাথ মন্দিরের ছবি দেখবেন তার উপরে কীর্তিমুখ রয়েছে। কীর্তিমুখ কেন? কীর্তিমুখ সিংহ, এটা হচ্ছে কীর্তিমুখ সিংহের মুখ। এই হচ্ছে ভগবান শিব পার্বতীর অনুচর। যখন কি বলে রাক্ষস যখন রাহুকে পাঠিয়েছিল, আমি নামটা ভুলে যাচ্ছি, যে ভগবান পার্বতীকে তার সাথে বিয়ে দিতে, তখন ভগবান তৃতীয় নয়ন থেকে এই কীর্তিমুখ সিংহের তৈরি হয়েছিল, তার বিকট চেহারা। এই কীর্তিমুখ তো সৃষ্টি হওয়ার পরেই সে সব কিছু খেতে শুরু করে। হ্যাঁ, তো ভগবান শিবের কাছে প্রার্থনা করে, ভগবান শিব বলে তুমি যা পাবে তাই খাও। তো সে কোনো কিছু না দেখতে পেয়ে নিজের হাত পা সব খেয়ে ফেলে, তার মুন্ডটা খালি থাকে। হ্যাঁ, রাহুকেও খেতে গিয়েছিল, রাহু ভয় পালিয়ে যায়। তো শিব যখন দেখে কি অবস্থা, তার মুন্ডটা খালি রয়েছে, বললো ভগবান আর তো কিছু খাওয়ার নেই, আমি এখন কি খাবো? বলছে তুমি মানুষের, আমার যারা ভক্ত, তুমি মানুষের যত রকম অশান্তি, যত রকম দুঃখ, ঈর্ষা, এইগুলো খাবে।
সেগুলোকে
সেজন্য বাড়িতে কীর্তিমুখ রাখলে সেই বাড়িতে, সেই বাড়ির প্রতি অন্য বাড়ি ঈর্ষা, ঝগড়া, অশান্তি
যে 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 কালো দিকগুলো থাকবে সে সেটা গ্রহণ করবে তার।
সে খেয়ে গ্রহণ করবে। সেই জন্য শনিবার মঙ্গলবার লাল সুতো বা কালো সুতোয় একটু শুদ্ধ করে কীর্তিমুখ বা যদি বাড়ির বাইরে প্রতিষ্ঠা করা যায়, তাহলে সেই বাড়িতে ওই অশান্তি, দুঃখ, ঝামেলা এগুলো কমবে।
বাহ,
আর কামধেনু, কামধেনু ঋষি বিশ্বামিত্রের ছিল। কামধেনু হচ্ছে কামনার ধেনু, যা চাওয়া যায় তাই পাওয়া যায়। হ্যাঁ, সেই জন্য বলে কামধেনু। এই কামধেনু সারা শরীরে সমস্ত ভগবানের নিবাস। এই কামধেনু খুব পবিত্র জিনিস, এটা মেটালের পুরো অষ্টধাতু। এই কামধেনু যদি বাড়িতে রাখা যায়, প্রসপারিটি হয়, আর্থিক শ্রীবৃদ্ধি হয়, বাড়ির বাস্তু দোষ কাটে। এই দুটো জিনিসই এখন অনলাইনে বা অফলাইনে যে জায়গায় দেখাবেন সেই জায়গায় উপহার হিসেবে পাবেন। আমি একটু রাশিফলটা বলে দিই সপ্তাহে।
হ্যাঁ,
মেষ কর্মের ব্যাপারে শুভ, উপার্জন বৃদ্ধি, বিয়ের যোগাযোগ শুভ হবে। বৃষ কর্মে সাফল্য, হঠাৎ প্রাপ্তির যোগ, ছোটোখাটো দুর্ঘটনার যোগ। বৃষ আর্থিক সমস্যা, কর্মক্ষেত্রে বিপত্তি, বিয়ের ব্যাপারে সপ্তাহের শেষ ভাগটা বিয়ের যোগাযোগের ব্যাপারে শুভ। কর্ম প্রথম ভাগটা শুভ, কিন্তু মধ্যভাগটা কর্মের বাধাবিঘ্নের মধ্যে দিয়ে ভোগাবে, দূরযাত্রার যোগ রয়েছে, মন বিক্ষিপ্ত থাকবে। সিংহ আকস্মিক প্রাপ্তির যোগ, কর্মের শুভ পরিবর্তন আসবে। কন্যা আর্থিক ক্ষতি, কর্মক্ষেত্রে ঝামেলা, দাম্পত্য জীবনের সমস্যা, পার্টনারের শরীর নিয়ে ভুগবেন। তুলা সপ্তাহটি ভোগাবে, কেনাবেচার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, প্রেম প্রণয়ে জটিলতা। বৃশ্চিক সপ্তাহের প্রথম দিকে মানহানি, বন্ধুবিরোধ দেখা দেবে, অর্থ উপার্জন মনোমতো হবে না, সেই জন্য আর্থিক দিকটা একটু দুশ্চিন্তা থাকবে। যে কোনো শুভ কাজ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা সামনের সপ্তাহে বৃহস্পতিবার করুন, ছোটোখাটো দুর্ঘটনা আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। ধনু আয় উপার্জন বাড়বে, উচ্চ প্রশাসনিক মহলের সঙ্গে যোগাযোগ ও সুসম্পর্ক তৈরি হবে, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ তৈরি হতে পারে, আইনি বিষয় থাকলে তাতে জয়লাভ হবে। মকর বাধার মধ্যে দিয়ে কর্মে অগ্রগতি, সন্তানের ব্যাপারে উদ্বেগ, গৃহ সমস্যা বা পাড়া প্রতিবেশীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। প্রেম প্রণয়ের সফলতা। কুম্ভ, কর্মে শুভফল লাভ, কঠিন কর্মে সাফল্য, দাম্পত্য অশান্তি। রাজনৈতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে সামনের সপ্তাহটা কিন্তু খুব একটা ভালো নয়, একটু সতর্কভাবে চলতে হবে। মিন, কর্মপ্রাপ্তির যোগ, প্রেম প্রণয়ের সফলতা, শরীর কিছুটা ভোগাতে পারে। এই হচ্ছে 12টা রাশির রাশিফল।
আচ্ছা, আমি একটুখানি আপনাদেরকে বলে দিতে চাই, অনলাইন প্রেডিকশন নিয়মিতভাবে হয়, কিন্তু আপনাকে কথা বলে নিতে হবে। ফোন নাম্বারটা নোট করে নিন, 8584038638। তলায় যে ফোন নাম্বার যাচ্ছে সেগুলো নোট করুন। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট চার মাথার ক্রসিং, যশোদা ভবন, প্রতি সপ্তাহে 9907935831। বারাসাত ডাক বাংলো মোড় ও বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে চেম্বারের বুকিং 8584038640। দুর্গাপুর বেনাচিতি প্রতি সপ্তাহে চেম্বার 9748749041। এই যে সমস্ত বুকিং নাম্বারগুলোর মধ্যে একটা কমন নাম্বার যেটা রয়েছে, যেখানে আপনাকে ফোন করলেই আপনি সুবিধাটা পাবেন, সেটা হচ্ছে 8584038635। আচ্ছা, এবারে আপনাদেরকে বলে দিই যে মোটামুটিভাবে মেদিনীপুরে তিনি যাচ্ছেন 17ই ডিসেম্বর, বহরমপুরে তিনি যাচ্ছেন 19শে ডিসেম্বর, গৌহাটিতে যাবেন 21শে ডিসেম্বর, বর্ধমানে 23শে ডিসেম্বর, শিলিগুড়ি 26শে নভেম্বর, কৃষ্ণনগর 28শে নভেম্বর, হলদিয়া 2রা ডিসেম্বর, আগরতলা 4ঠা ডিসেম্বর, দিল্লি 6ই ডিসেম্বর, ব্যাঙ্গালোর 8ই ডিসেম্বর, কোচবিহার 10ই ডিসেম্বর, শিলচর 12ই ডিসেম্বর, মালদা 14ই ডিসেম্বর। এখানকার সবগুলোর বুকিং নাম্বার হচ্ছে 8584038631।
মেন নাম্বার হচ্ছে 8584038635, এটা হচ্ছে মেন নাম্বার।
হ্যাঁ
সেখানে যোগাযোগ করলে অনেক সময় 3135 এরা চেম্বারে ট্রানজিটে থাকে, অনেক সময় ফোন ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ
35-এ ফোন করলে যে কোনো চেম্বারে আপনারা বুকিং করতে পারেন। অনলাইনের নাম্বারটা আলাদা। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই চারটার কিন্তু যারা প্রথম চারটা যেটা আপনি বললেন ইউটিউবে দিয়েছে, এর কিন্তু কালসর্প দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
কালসর্প দোষ থাকলে কিন্তু যাদেরই কালসর্প দোষ আছে, একটা দুটো ছোটো ছোটো রূপোর সাপ বানিয়ে না যে কোনো নদীতে বা পুকুরে মঙ্গলবারে দান করবেন, যতক্ষণ না পার্মানেন্ট প্রতিকার করতে পারছেন। হ্যাঁ, রূপো দিয়ে ছোট্ট ছোট্ট দুটো সাপ, এরকম এরকম দুটো সাপ মঙ্গলবারে শনিবারে এটা গঙ্গায় বা কোনো নদীতে বা পুকুরে ভাসাতে হয়, তাতে কালসর্প দোষের প্রভাব অনেক কমে।
কি দিয়ে বানাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি করতে হয়, যাদের কালসর্প দোষ থাকে বালিশের তলায় মৌরি রেখে সবসময় শুতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মৌরি একটা প্লাস্টিকের মধ্যে, কালসর্প দোষ যদি থাকে, হ্যাঁ, বালিশের তলায় মৌরি রেখে শুতে হয়। এবং যে দেবতা নাগ রয়েছে, সেই দেবতার পুজো করতে হয়। নাগ, নাগ কার রয়েছে?
হুম হুম
ভগবান শিবের নাগ রয়েছে, যার নাগ রয়েছে, যে দুর্গার, ভগবান দুর্গারও নাগ রয়েছে, যে কোনো নাগ দেবতার, যে দেবতার অঙ্গে নাগ রয়েছে তার পুজো করলে, তার নিয়মিতভাবে উপাসনা করলে, বা তার যদি মোবাইল ফোনে তার যদি ওয়ালপেপার রাখা যায়, বা কোনো একটা ছবি যদি পকেটে রাখা যায় বা পার্সে রাখা যায়, কালসর্প দোষের কিন্তু অশুভ প্রভাব কমে।
হ্যাঁ হ্যাঁ। গোপালদা, আজকের মতো শেষ করতে হচ্ছে। আমরা আসবো সামনের মঙ্গলবার ঠিক সন্ধ্যে 6:30টায়। বিদায় নিতে হচ্ছে, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।